আগে যাবে না, আগে কিচ্ছু করা যাবে না, ওসব অ্যাডভান্স কিচ্ছু করা যাবে না।
হয়ে গেল, অ্যাডভান্স হয়ে গেল।
আজকে হবে ফুচকা চ্যালেঞ্জ। এই যে আমার হাতে ঘড়ি, স্টপ ওয়াচ, আর আজকে পুরস্কার হচ্ছে যে কসকসা দুইশো টাকার তেরো নোট। আর দেখা যাক কে জয়লাভ করে।
টাইম। আচ্ছা, তাহলে শুরু করা যাক।
Time start now.
ও ভাই,
কোনো দিন অলরেডি দুটো শেষ।
এক মিনিট সময়, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
মাঝে টাইম বলে দাও, যার কত সেকেন্ড আছে।
আর মাত্র পাঁচ সেকেন্ড,
এক সেকেন্ড।
এক মিনিট শেষ।
নদী ভাই,
আরে মাইক্রোফোন আমার কাছে দিছো কেন?
কই
তোমার দেওয়া নিয়ে মাইক
মাইক্রোফোন কই?
পরে জানি আমি। হলো না, হলো না।
দুইশো টাকা।
আচ্ছা, আজকের ফুচকা চ্যালেঞ্জে বিজয়ী হচ্ছে তনুশ্রী দত্ত।
লাগছে। ঠিক আছে, তনুশ্রী তো জিতে গেছে, ওর ফুচকাটা আমি খাইয়ে ফেলাই।
এই টাকা টাকা নিয়ে চলে গেল,
আমার তো দাও ফুচকা।
ফুচকা নিয়ে কারাকারি।
জ্বলে গেল, জ্বলে গেল। টাকা তো পারলাম না, শশা খাই। হুম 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 হুম। তো আজকে আমাদের উইনার হচ্ছে এই আমি, জিতে গেছেন। তো আমি তো হেরে গেছি।
এবং আগামী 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 দিনে এর থেকে আরও বড় বড় চ্যালেঞ্জ নিয়ে আমরা
এরপরে
প্রতিটা চ্যালেঞ্জ আমি জিতবো,
আসব। তো দেখা যাক যে এরপরে কি হয়।
আমার সাথে কেউই পারবে না।
আজকে তো তনু বিজয়ী, এরপরে কে বিজয়ী হয় দেখা যাক। নতুন নতুন প্রতিযোগী নিয়ে আসার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের চ্যালেঞ্জ ভিডিও এখানেই শেষ করছি। টাটা।
টাটা।